হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো এসকে Fotik ইউটিউব চ্যানেল। সোনার গড়িয়া থেকে মাল নিয়ে চলে এলাম জাবুই গাচার পাড়। ওখানে কালকে পঁচিশে আছে। আর চ্যাটার্জী সাউন্ড এখানে ভাড়া চলে এলো, মাল লাগানো হয়ে গেছে, দেখতে পাবো সব মালগুলো কিরম লাগানো আছে দেখতে পাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে বন্ধুরা। দেখতে পাচ্ছ কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক সবাই চলে আসবে। সব মাল লাগানো আছে, খানিকটা পরেই মাল বাঁধার কাজ চলবে জোরদার। সব মালগুলো লাগানো আছে দেখতে পাচ্ছ। মোটর ভ্যান চলে এসছে, এখানে বক্সগুলো রাখা আছে। মানে জায়গাটা একটু শর্টকাট বলে খুব অসুবিধায় আছি। দেখতেই পাচ্ছ সোনার গড়িয়া থেকে এখানে চলে এলাম। অনেক কটা কালকে সেট আছে, যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে আসবে। দেখতে পাচ্ছ। চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। চলো বাই বাই।